আসসালামু আলাইকুম। আগামী মাসে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। আসন্ন আসরকে ঘিরে দল গোছাতে শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। সেদিক থেকে এগিয়ে আছে Dhaka Capitals. একের পর এক তারকা ক্রিকেটারকে দলে ভেড়াচ্ছে রাজধানীর দলটি। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
আগামী উনিশে ডিসেম্বর শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর বারোতম আসর। পাঁচ দলের অংশগ্রহণে এবারের বিপিএলকে সামনে রেখে আগামী সতেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের প্লেয়ার্স ড্রাফট। এরই মধ্যে টুর্নামেন্টকে ঘিরে নিজেদের প্রস্তুতি শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। আসন্ন বিপিএলকে সামনে রেখে ড্রাফটের আগে সরাসরি চুক্তিতে বাংলাদেশের তারকা পেসার তাসকিন আহমেদকে দলে নিয়েছে Dhaka Capitals. ঢালিউড বাদশা শাকিব খানের মালিকানাধীন দলটি এবার সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে টাইগার ব্যাটার সাইফ হাসানকে। ঢাকা ক্যাপিটালসের একটি সূত্র সাইফকে সরাসরি চুক্তিতে দলে ভেড়ানোর বিষয়টি জানিয়েছেন। বিপিএল গভর্নিং কাউন্সিল এবার সরাসরি সাইনিংয়ে তিনজন ক্রিকেটারকে নেওয়ার নিয়ম করে দিয়েছেন। তাসকিনের পর সাইফকে দলে নেওয়ায় ঢাকার সামনে আরও একটি সুযোগ আছে সরাসরি সাইনিংয়ের। টেস্ট দিয়ে জাতীয় দলে অভিষেক হলেও সাইফ এবছর টি টোয়েন্টি দিয়ে আলোচনায় এসেছেন। বলা যায় টি টোয়েন্টিতে এই মুহূর্তে তিনি দেশের সবচেয়ে বড় তারকা। দেশের জার্সিতে টি টোয়েন্টিতে বারো ইনিংসে করেছেন তিনশো চুয়াল্লিশ রান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এই বছর দেশের হয়ে তৃতীয় সর্বোচ্চ সাতাশটি ছক্কা মেরেছেন সাইফ, সেটাও আবার বাকিদের চেয়ে প্রায় অর্ধেক ম্যাচ কম খেলে। সর্বোচ্চ আটত্রিশটি ছক্কা মারতে তানজিদ তামিমকে খেলতে হয়েছে চব্বিশটি ইনিংস। উনত্রিশটি ছক্কা মারা পারভেজ হোসেন ইমন ব্যাট করেছেন বিশ ইনিংসে। ঢাকা ক্যাপিটালসের মালিকানা সম্প্রতি রিমার্ক হারলান কিনেছেন। অন্যান্য দলগুলো নাম পরিবর্তন করলেও এবারও Dhaka Capitals নামেই খেলবে তারা। এবারের বিপিএলে কোন দলকে সমর্থন করছেন জানাবেন কমেন্টে। Rahul Alamin, B D Eye Sports.